চা বেচে অমুক দিনে দশ হাজার কামাচ্ছে, বেগুনের ক্ষেত করে মাসে দু লাখ টাকা ইনকাম, চাকরি ছেড়ে গোবর ছেনে কোটিপতি। এসব গল্প এখন অনেকেই শোনায়। তরুণদের জন্য পরামর্শ, এই ফাঁদে পড়বেন না। একদম নিজের চোখে দেখা অভিজ্ঞতা। আমাদের বয়সী একজন ওয়েল পেড জব ছেড়ে এসব কুইক ক্যাশের নেশায় পড়ে গেল, এখন হাউমাউ করে মরছে। আপনি যাই করেন সেটার এক্সপেন্ডেবিলিটি থাকতে হবে। ধরুন একজন রিক্সাওয়ালা, সে ডিসেন্ট আয় করে, এন্ট্রি লেভেল চাকরিজীবীর চেয়েও বেশি। রিক্সাওয়ালার মাসে তিরিশ হাজার কামায়, আর জবে নতুন হলে স্যালারি মাত্র পনেরো হাজার। ভিউ শিকারীরা আপনাকে এইটুকুই বলবে। এবার পরের হিসাবটা ভাবুন, ওই রিক্সাওয়ালা তার ইনকাম ডবল করতে চায় বা নিজের পক্ষে আরেকটু বাড়াতে চায়, তার জন্য একমাত্র অপশন রিক্সা চালানোর সময় বাড়িয়ে দেওয়া। ডবল করতে চাইলে তাকে দশ ঘন্টার জায়গায় বিশ ঘন্টা রিক্সা চালাতে হবে। এটা কি ফিজিক্যালি পসিবল? রোদ বৃষ্টি তো আছেই, ছুটির দিনে কাজে না গেলে আয় নেই। কিন্তু এন্ট্রি লেভেলের জবে চার পাঁচ বছরে বেতন ডবল হয়ে যাওয়া খুবই স্বাভাবিক, কোনো অতিরিক্ত ঘন্টা না বাড়িয়েই। আপনি যে কাজটা করতে চান সেটা তো আগে ভালো লাগতে হবে। ফেসবুকের এক লাইক করে লেখা পড়ে আপনি সিদ্ধান্ত নিলেন বাজারে বসে চা বেচবেন, চাপেই ডবল ইনকাম। ভেবে দেখুন আগামী তিরিশ বছর আপনি কাপ পিরিচ আর চুলা নিয়ে চা বানাতে রাজি আছেন কিনা। লাইফস্টাইলের ব্যাপার তো আছেই। আপনার যখন তেমন ইনকাম ছিল না তখন আপনি বাইক চালাতেন, সামনে টাকা হবে গাড়ি কিনবেন। কিন্তু এসব কাজে গাড়ির ভূমিকা কি? গাড়ি চালিয়ে কি আপনি ঝালমুড়ি বেচতে যাবেন? চাকরিজীবী বা ডিসেন্ট লেভেলের উদ্যোক্তা হলে আপনি তার সাথে একটা লাইফস্টাইল আর নেটওয়ার্ক বাই ডিফল্ট পাবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। ধরুন আপনি একটা স্টেশনারি কোম্পানির মার্কেটিং এ জব করেন, আপনি আজ এই ভার্সিটিতে, কাল ওই ঝকঝকে অফিসে বি টু বি ডিল করতে যাবেন। কত হাই স্কিল লোকের সাথে পরিচিতি হবে, কন্টাক্ট বিনিময় হবে। কিন্তু আপনি টাকা দেখে রাস্তায় বাদামের ঝুড়ি নিয়ে দাঁড়ালেন, আপনার নেটওয়ার্ক হবে পাশের ফুচকাওয়ালা, আইসক্রিম বিক্রেতা ইত্যাদি। ওই ফুচকাওয়ালার ওই মুহূর্তে সবচেয়ে বড় চিন্তা সে কতক্ষণে তার সব মাল বিক্রি করে ঘরে যাবে। আগামীকালও সে একই কাজ করবে। আপনার মতো তার অ্যাম্বিশন নেই, বড় কিছু করার ইচ্ছে নেই, দেশের মানুষের উপকারের আসার কোনো খায়েশই নেই। মনে রাখবেন, your network is your network worth.
আর ওই সমস্ত পেশায় যে খুব বেশি ইনকাম হয় তাও কিন্তু না। খবরের শিরোনামে লেখা চাকরি ছেড়ে বেগুন চাষে লাখপতি, ভিতরে থাকে এক বছরের আয় সর্বসাকুল্যে তিন লাখ টাকা। মানে ওই লোক মাসে মাত্র পঁচিশ হাজার টাকা কামায়, এটা নিয়ে আবার নিউজও হয়। তাই এসব ভুয়া মোটিভেশনের ফাঁদে পড়বেন না। প্রতি বছর মিডিয়াগুলো নিজেদের স্বার্থেই এসব নিউজ করে। গত পাঁচ বছরের নিউজ তো কম দেখেননি। আইফোন হাতে চানাচুরওয়ালা, ডিএসএলআর হাতে চটপটি বিক্রেতা, আরো কত কি। প্রশ্ন হলো এখন তারা কোথায়? তারা এখনো কেন সেই রাস্তায় বসছে না বা ওই রকম আয় করছে না? তাহলে এগুলো রিয়েলেবল পেশা কিভাবে হয়? কোনো কাজই ছোট নয়, কিন্তু সব কাজই যে আপনার ফিল্ড তাও নয়। আপনার কাছে খুব ভালো একটা প্ল্যান আছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকার জন্য আপনি এগোতে পারবেন।